না, সেও কইছেন মকরুহ থাকি খালি নাই। এর জন্য এই ইসলাম ধর্মের তকি যেটা নবীজি যেটা তকি বার করিয়া গেছেন, ইটারে নষ্ট করার লাগি বহুত ধরনের তকি আরো দেশ বার হয়েছে। আগে দি সালা বাড়াইল, ডাইনে দি আছে, বামে দি আছে, ওটা আছে না পঞ্চায়েত বহু ধরনের তকি আছে। এই ধরনের তকি দিয়া যদি কোনো মানুষে যদি বিশেষ করিয়া কোনো মানুষে যদি তকি দে, এটা কিন্তু এহুদি হলে বার করিয়া গেছে। ওই দিন আগে দিয়ে একটা তকিয়া সালা বাড়াইল না নি, ইটা আমরা মুসলমান হলে লই না জানি। ইটা তকি বার করছেন ইহুদি, যারা ইসরায়েলের মধ্যে আছে বেশিরভাগ ইহুদি যারা আছে এরা ইটা তকি বার করছে। যাই হোক, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানি, আমরা মুসলমানি পরিচয় লগিয়া তকি দেওয়া। আর এক মুসলমানে আর এক মুসলমানের লাগে সাক্ষাৎ হওয়ার লগে লগে আমরা কর্তব্য হইল গিয়া আসসালামু কাবলাল কালাম, কালামর আগে সালাম হয়ে যেত। সালাম করার লগে লগে আমরা বুঝিলেই মো এই মুসলমান এক ভাই আমার সালাম দিছ। আর সালাম একটা নেক আমল, সুন্নত। সালাম করলে মানুষের কাছে মন মালিন্যতা দূর হয়। সালাম করলে যেন করবা এন দরজা আল্লাহ বুলন্দ করে দিন। এর জন্য সালামর প্রতি আমরা একটু আগ্রহী হইতাম, আল্লাহ আমরা তৌফিক দিত। কিন্তু সালাম আমরা করি, কিন্তু জবাব দেনেওয়ালায় জবাব আমরা সঠিকভাবে দেই না। প্রায় মানছি সালামর জবাব ঠিকমতো আদায় হয় না। সালাম হয় কিন্তু সালামর জবাব আদায় হয় না। দেখো, বিশেষ করে আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহর রাসূলে ফরমাইন, যখন তোমাতান দেখে সালাম করব, সালামর জবাবটা সুন্দর করে লৌটাইও। সুন্দর করে লৌটানি মানে যেন সালাম দিছন তাই জবাব পাইয়া খুশি হইতা, সন্তুষ্ট হয়ে যেতা, ওলা বাটে সালামর জবাবটা হইতো। আও রুদ্দুহা, সালাম করার পরে জবাব বাড়াইয়া দেওয়া জায়েজ আছে। রসুলুল্লাহর কাছে একজন ব্যক্তিকে সালাম দিছন, আসসালামু আলাইকুম। আল্লাহর রসুলে সেই ব্যক্তির সালামর জবাব দিলা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তোমার উপর রহমত নাজিল করো। আরেকজনে গিয়া সালাম দিছন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী যে সেই ব্যক্তির সালামর জবাব দিছন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ তোমার উপর সালামতি দান করক, রহমত নাজিল করক, বরকত দান করক। সুবহানাল্লাহ। নবীজি বাড়াইয়া কইছ। আরেকজন ব্যক্তিকে আল্লাহর রসুল রে সালাম দিছন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিছন, ওয়া আলাইকা, ও শেষ।
ই ব্যক্তি প্রশ্ন করেন, ইয়া রসুল আল্লাহ, অত লম্বা করিয়া আমি আপনার সালাম দিলাম, আপনি আমার সালামর জবাবটা বড় ওয়ালাইকা হইয়া দিলের মানেটা বুঝলাম না। ওয়ালাইকা এটা আরবি শব্দ, আরবি গ্রামার। হে সাহাবি, তুমি আমার সালাম দিসলাই যতটুক তুমি ফুরা করিয়া সালাম দিলাইছ, গতিকে আমি সালামর জবাব তোমারে এইভাবে আমি দিলাম। নবীজি কইতা তুমি সালাম ফুরা দিলাইছো, এতে বুঝা গেল দলিল হইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত সালাম শেষ, ও পর্যন্ত সালাম শেষ। সালাম লম্বা করিও আছে, বাট্টি করিও আছে, মিডিয়াম আছে, তিন তরিকায় সালাম। আসসালামু আলাইকুম তফসিরের মধ্যে লেখছেন দশ নাকি পাইবা। কেউ যদি কন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ নাকি পাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ত্রিশ নেকির মালিক হইবা। এখন দেখো, সালাম তো করা সুন্নত, হাত উঠানিও সুন্নত। হাত যদি উঠাই না সামনাসামনি, হাত উঠানি শর্ত নাই, হেন তো শুনিলাইছেন আপনার সালাম, দূরই যদি তখন সালাম দিছন হাত উঠাইছ। এর জন্য বিশেষ করিয়া দেখো, সালাম তো নমাজের মাধ্যমেও আছে। মসজিদ ইমাম সাহেব সালাম পিরায়ন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি একা অবস্থায় সালাম যখন দিয়া নমাজ নমাজ থাকি ফারিগ হইবা, ডাইনে দি সালাম ফিরাইয়া নমাজ যায় না যত সময় পর্যন্ত বাম দিকে সালাম দিয়া নমাজ শেষ করছেন না, নমাজ শেষ হয় না। চার রাকাতি নমাজ পড়িতা, চার রাকাতি নমাজ পড়িতে সময় আত্তাহিয়াতু বাদে তো উঠি জানেন, বা তিন রাকাতি নমাজ আত্তাহিয়াতু তশহুদ পড়িয়া আপনি খাড়া হইতা, এক রাকাত আদায় করতা, দুই রাকাত আদায় করতা। এখন আপনি ভুলে পড়িলেইছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ, আপনার আমার উপরে ছয়শো সজ্জা লাগি যায়। আর সেও যদি খালি কন আল্লাহুম্মা সাল্লি আলা, আর কিচ্ছু কইছেন না, মোহাম্মদ শব্দ আইয়া ফুরিছে না, জুমলা বনছে না, পুরা বাক্য বনছে না, তা হইলে হইতরা তোমার আর সজদা সহ লাগতো না। আর যদি কন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ অতখান বা মুহাম্মদ পর্যন্ত যদি কয় তে সজদা সহ লাগি যায়। এক সালামে নমাজ ফাঁসি দেয় না, তিন রাকাত চার রাকাতি নমাজ পড়িতা ডাইনে দি সালাম পিরাইছন, মন হয়ে গেছে গিয়া। এই সময় আপনি আমি কি করতাম, মন হয়ে গেছে বামে দি সালাম পিরাইছি না, দাঁড়াই যাইতাম গিয়া, দাঁড়ানির পরে বাকি নমাজ আদা করিয়া সজদা সহ দিয়া নমাজ রে আপনার আমার কামিল করতাম।
সালাম ফিরাইতে সময় কোন দিকে চাইতাম? আমরা চাই মসজিদের জানলা বা হো হদিকে চাই, বলে ডাইনর খান্দে দি সালাম ফিরাইতে ডাইন খান্দে দি চাইতাম, বাম খান্দে দি আপনি সালাম ফিরাইতে সময় চাইতা। ডানে বামে দুইজন ফরিস্তা আসন খান্দর মধ্যে ডানে বামে সালাম ফিরাইয়া নমাজ থাকি আপনার আমার বাইর হইতাম। নামাজের পরে দোয়া আছে। আল্লাহর রসুলে ফরমাইন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এক দোয়া। আর একটা দোয়া হইল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হাইয়িনা বিস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ভাইলা দুই দোয়া। আবার আল্লাহর রসুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এখন দেখো ইটা দোয়া, নমাজও লাগছন, নমাজও লাগিয়ালে আপন আপনার কুটুমাইয়া সালাম দিলাইছন, আপনি যদি মনে মনে আলেখ লইলাইন তে নমাজ ফাঁসিদ। নমাজের জবাব আস্তে দিলে যেন ফাঁসি দুই, জোরে দিলে ফাঁসি দুই বিলা নাই। সেৱাইয়া দাঁড়ে দিয়ে সালাম দিলাইছন আপনারে, আসসালামু আলাইকুম, দেখছেন না আপনি নমাজও বলি, আর আপনিও আলেখ লই লিছেন আস্তে আস্তে বাকি দি ওয়ালাইকুম আসসালাম কই দিছন নমাজের মাঝখানে, নমাজ ফাঁসিদ শেষ, ই নমাজ ফয়লার থেকে পড়িতাম। আর আপনি নমাজও লাগছেন, আমিও নমাজও লাগছি, ডাইন দিকে বা বাম দিকে আপন খেও যাইতে সময় যদি আখতা আমি নিজে সালাম দিলাই, বলে আমার বড় সাহেব আইসন, আমার কুটুম আইসন, আমি সালাম দিলাই, নমাজের মাধ্যমে তো সালাম দিতা নাইলা, খেও দিলাইলে নমাজ আবার ফাঁসি দই যায়। নমাজ ইশারা করলেও নমাজ ফাঁসি দই যায়। ইশারা করলে নমাজও লাগছন, খেও হইয়া জিকাইছে চাবি গুফাই নাকি, চোখ দিয়ে ইশারা দিছন ও কুটাত, যদি হয় ই চোখ দি দিলাই হব কা, ও ইশারায় নমাজ ফাঁসিদ। শুনছি ওলা এক মহিলা আসলা, বৃদ্ধ মহিলা, আর এক মহিলা কইসন ই বেটি বুঝির ওলা বেথালা আসলো, পিঁয়াজ রসুন তা লুকাইয়া থইতা, শুটকি লুকাইয়া থইতা, ইটা আগে আগে কিছু ওলা দড় শ্বশুরি হলা আসলা, এখন করি তা শ্বশুরি হলে ইতা খুঁজাইন না, ছেলের বউ অকলর ইতা খুঁজাই নুজাইন না, এখন ছেলের বউ অকল শ্বশুরিও বানাইন না। আগর লাগান আগে জেলা শ্বশুরিরে বেশি মানচন যতখান মানামানির সিফত আসলো, এখন ইতা বেশ মানুন না, নয়াবালা কয়দিন কয়দিন বাদে বিলকুল খেয়ারও করেন না। ওতার লাগি শ্বশুরি হলে ইতা বেশ খুঁজাই নুজাইন না, ইতা এখন চলছে খালি আম থৌরি। আগে আগে আসলো ইতা শ্বশুরি হলে পেঁয়াজ রসুন বার করিয়া দিতা, তো ছেলের বউ হলে রান দিতা, শ্বশুরি হলে সবজি জুয়াইয়া দিতা, ছেলের বউ হলে রান দিতা। ইটা একটা সরদ আসলো, ইটা একটা রেওয়াজ আসলো, ওলা মানামানির সিফত আসলো, এখন ইটা কমি গেছে গিয়া।
এখন কমি গেছে গিয়া। কিছু শ্বশুরি হলে কইন ছেলের বউরে বলে তুমি আমার ফুয়াইন তোর কাপড় ধুয়ে দেও নাকি, এগু কিন্তু শরীয়তর হুকুম নাই যে ছেলের বউ আনছন ছেলের বউয়ের জামাইর আর শ্বশুর শাশুড়ির কাপড় দক্কা, শ্বশুর শাশুড়ির বিছনা ঠিক করাক্কা, এতে দেওয়ারের বায়ুরের বিছনা দোয়া কাপড় দেওয়ার হুকুম নাই। যদি মহিলা ইচ্ছা করি যদি দইতে দইছে আনাইলে আমরা কই না না সব পুরুতার কাপড় দোয়া লাগবে, জাতা মারি ধরো, কারণ দেওরের কাপড় দেওয়ার হুকুম নাই। দেওয়ার রে বেটি মৌতর সমান ডরাইতো, দেওরের বিছনা ঠিক করা, দেওরের মশর টাঙ্গাইয়া দেওয়া এখানে হুকুম নাই। বেটি দেওয়ার থেকে সরিয়া থাকতো। হ্যাঁ, আমরা দেশে একটা রেওয়াজ হয়ে গেছে দেওরের লাগে কিছু ডং গুং করে, এটা বন্ধ করা যায় না। আলিম হলে এখন মন্দি যাইজ নেওয়ার পরে থোড়াও লাগাই না বিয়ার দিন বন্ধ হয়নি, এটা চলি গেছে রেওয়াজ, এগুলো বন্ধ করবার ক্ষমতাও নাই। কিছু জিনিস আছে রেওয়াজ হয়ে গেছে কিতা বন্ধ উঠানিও যান না, কিন্তু জানিয়া রাখতা। আইচুন নি তাই
একটা আপনার মুখে রুম দিয়ে আমরা আপনার মুখ আবু বকর আর জিবরাইল আলাইহিস সালাম।
অয় আমার সময়ও শেষ হইয়া আসছে। যাই হোক, কারণ রাত এগারোটা পর্যন্ত পারমিশন, আর এক অতিথি রইছ। আচ্ছা দুই চারটা মাত হইয়া আমি শেষ করিলাই। আমার কইসলে একটা ঘটনা হইতে তফসিরে জাবিরি তাঞ্চন হযরত আবু বকর আর জিব্রাইলের এক ঘটনা, বাক্কা লম্বা ঘটনা জান্নাতে নাইমর। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া দেখেন ও মাতো আসলাম, ও কোন মাততে গেছিলাম সালামর বিষয়টা কি মাতি মাতি গেলাম গিয়া ও জিনিসের উপরে। এর লাগি নমাজের মধ্যে সালাম সেও দিলাইলে ইশারা করলেও নমাজ ফাঁসিত। তো এক মহিলা বুঝুর খুব শক্ত আসলা, ছেলের বউয়ে কইতে আম্মা শুটকি খানো, বেটিওয়ালা শাহাদত আঙ্গুল দেখে এদের ও আমারে কইছেন মহিলার কইলে আমার শ্বশুরিওয়ালা নমাজও একসারাওয়ালা দেখাইয়া দেয়, এন নমাজ হইব নি পাইছা? আমি বললাম না নমাজ হইতো না। নমাজও লাগিয়া শুটকির বোতল দেখাইয়া দিতরা বুইয়া বাবু নমাজও নিথায়। হ্যাঁ, এর জন্য বিশেষ করিয়া নামাজের মধ্যে সালাম দিতেও লাগে রসুল্লাহরে। আর ই সালাম যদি দেন না কোনো বন্ধ হলর নমাজ হইতো নাই। যার জন্য আল্লাহর বন্দেগান কবরিস্তানের মধ্যে গিয়ে আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালাম দেই না ও আহলে কবরবাসী সকল, আমরা সালাম দেই। আমরা কই আমতুম লানা সালাহু ওয়া নাহনু লাকুম, ওগো পড়ি নাই। এর অর্থ কিতা? বলে তুমি তাই জেলা কবরবাসী, আমরা ওলা খরই আই আর কবরবাসী একদিন হইব।
কেন খারে বাস্তব হাসাও যাইমু নি আমরা সারা। এর লাগি যে কোনো কবরিস্তান দেখলে দয়া করি সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ই সালাম দিলে ফায়দা কিতাব শরহ সুদূর সেই কিতাবের মধ্যে লেখছ, কোনো বন্ধ হলে যদি সালাম দেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর হইয়া মইয়িত হল বড় খুশ হইন। আর সালাম যদি কেউ দেন না, গল্প করিয়া যদি যান গিয়া হইতরা কোন মুর্দে গান হলে এখন ও বন্দা আমরার দ্বারে দি যাইতরা সালামও দিলাই না, দোয়াও করলাই না, তুমিও একদিন এইভাবে কবরবাসী হইবাই, তুমিও একদিন কবর আইবাই। সালাম নিয়ে হাসি টাট্টার পাত্র বানাইতাম না, সালাম নিয়ে হাসি টাট্টা না। সেও আসুন সালাম একবার করে তিনবার করো, ইটা সালাম নিয়ে ডং করেন, ইলা সেও করলে তৌবা করক, বাচ্চাইন তো রমানা কর্তা। হিন্দু কোনো বাইরে আমরা সালাম দিতাম না, জায়জ নাই। অপরিচিত মহিলারে সালাম দিতাম না, জায়জ নাই। অপরিচিত মহিলার লাগি পুরুষ অপরিচিত সালাম দিতা না, জায়জ না, তান লাগি বেগানা। হিন্দু ভাইয়ে সালাম দিলে তার জবাবও লইতাম না, তারে শিখাইতাম, কইতাম আপনি সালাম দিও না আমরারে, আপনি আদাম দেও, নমস্কার হও, আমরা জবাব দিব। কিন্তু তাই নো সালাম করতাম না। আমরা কোনো হিন্দু কোনো বাইরে সালাম দিতাম না, সে সালামর কদর বুঝতো না, জবাবও দিত না। সত্রে আওরত যদি কুলা তাকে মানে হাঁটুর উপরে কাপড় এমত অবস্থায় সালাম দিতা না। যার জন্য আল্লাহর বন্দেগান ফসরাব পায়খানার হালত আপনার আমার বিশেষ করিয়া সালাম দিতা না। কোরআন শরীফের মধ্যে সাত সালাম আছে, সাত সালাম, সাত জায়গা সাতটা সালামর মাত আইছে, একটা সালামর এক একটা মানা আছে, তা লম্বা আলোচনা। সাত সালাম আইছে কোরআন শরীফের মধ্যে, সাতটা সালাম আছে। তাবিজাতর মধ্যে লেখা আছে, অনেক কিতাবাদির মধ্যে লেখা আছে, সাত সালাম যদি জাফরান খালি দি লেখিয়া কোনো বেমারের ওয়াস্তে যদি খাওয়ানি হয়, মানুষের বড় বড় বেমার দিয়ে আল্লাহর কুদরতে আল্লাহ শিফা দিলাইন। সাত সালাম জাফরান কালি লাগবো, গোলাপ জল লাগবো, মিশ্রিত করিয়া সিনর বর্তন লেখিয়া দইয়া কোনো বড় ধরনের রুগীরে খাবাক পা ইমাম সাহেব লাগবো, ইমাম সাহেব ছাড়া পারতা নাই, তাহলে আরবি লিখতে পারতা না, মিয়া সাহেব লাগবো, লেখিয়া দইয়া খাবাক পা বহুত ফায়দা। এই সাত সালামর কত গুণ আছে। এক সালাম হইলে সালামুন কাউলাম মির রব্বির রাহিম। এই সালাম দি মুরাদ অর্থ ইকান না যেন আল্লাহ তান বন্ধ হলের সালাম দিছে নিকান অর্থ। এই সালামন দি মুরাদ হইল গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করছেন, আল্লাহ কামুল হাকিমিনে কইতরা আমার তোমাদের রবর পক্ষ থেকে সালাম দি মুরাদ হইল তোমাদের রবে কিয়ামতর দিন দেখা দিবা, তুমি তান রবরে দেখবাই।
আমরা আল্লাহর সবে একদিন দেখবো কিয়ামতের দিন। আরেকটা হইল গিয়ে সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আরও তিন জায়গাত রয়েছে, টোটাল হইল সাত সালাম আছে কোরআন শরীফের মধ্যে। সাতটা সালাম ফোড়া তো ফায়দা আছে, আর বিশেষ করে সাত সালাম লেখিয়া ফানির ফানির দইয়া খাইলে আল্লাহ বড় বড় বেমার দিয়ে আল্লাহ শিফা দিলে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দেখবা। শাবানোর চাঁদ শেষ হয়ে গেছে গিয়া রমজান আই গেছে। সালাম পিরাইতে সময় খেয়াল করবা, ইমাম সাহেব শুধু কইলে আসসালামু আলাইকুম, ইমাম সাহেব আবার সালাম পিরাইছইন না, আপনি সালাম পিরাই দিছেন, ইমামর আগ বাড়িলে নমাজ যায়। এক জায়গা ব্যতীত গোটা পৃথিবীত ইমামর আগ বাড়িলে নমাজ যায়, খালি মক্কাত গেলে ইমামর আগে নমাজ পড়লে নমাজ যায় না। যারা গেছেন হাজি সাহেব অকল দেখবা, হৌ কাবাগর বাক্কা দূরে ও পিছনে ইমামে নমাজ পড়ায়, ইমামের আগে কত সফ কাবাগর। ইনু ই মুসলা দিয়া কেউ টিকাইতে পারত না, কারণ মক্কা শরীফ গেলে ইমামর আগ বাড়িলে ইনু আর নমাজ যায় না, ফাঁসি দেয় না। এর কারণে মক্কা শরীফ গিয়া দেখুন যেন বেজান সামনে দিয়ে আটিয়াও যাইতরা। ইনু যদি খালি উবাত উবা ওয়াত লাগন, দমলাত লাগন, তে ইনু আর খেওয়ার যাওয়া সম্ভব হইতো না, বহুত সময় থাকা লাগবো, আগে দিয়ে যাইতরা আইতরা। মক্কাত কিন্তু পুরুষ মহিলা এখানো ইনু আল্লাহ কইতরা কোনো বেয়াদবি করলেও আমি আল্লাহ মাফ দিলাইমু। কিন্তু জানিয়া রাখবা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দ্বারা মদিনাত যাওয়ার পরে হিনু পুরুষ আর মহিলা আলগা, আল্লাহ কইতরা ইনু গিয়ে যেন বেয়াদবি করবা আমি মাফ দিতাম না। আমার নবীর ইনু গিয়ে বেয়াদবি করলে মাফ নাই। আপনার আর মসজিদর ডাইন সাইডে নমাজ পড়লে সওয়াব বেশ, ফজিলত বেশ। আর মদিনাত যাওয়ার পরে মসজিদে নববীর বাম সাইডে নমাজ পড়িলে সওয়াব বেশ। বলে খেনে বলে বাম সাইডে রসুলুল্লাহ রওজা শরীফ, রসুলুল্লাহ জাগাত, এর লাগে মদিনাত গিয়া বাম সাইডে নমাজ পড়িলে সওয়াব বেশ। বুঝাইছেন? এর লাগি মদিনাত হিনু দেখছেন নবীর কারণে হিনু বদলি গেছে। আর আমরা সব মসজিদের ডাইন সাইডে নমাজ, এখন ডাইন সাইড সব বেশ জানে সারা ডাইনে দিতা কিন্তু বাজু খালি নি না। নমাজের মধ্যে শরিক যখন হইবা গিয়া ইমাম সাহেব যখন নমাজ পড়াইবা, বিশেষ করিয়া নমাজ পড়াইতে সময় খেয়াল করতাম ডাইনে একজন যাইতাম পরে বাউয়ে গিয়া দেখলাম বলে বাম সাইডে কম, আমি বামে দি খাড়া হইতাম, ডাইনে দি কম হইলে ডাইনে দি খাড়া হইতাম। জমাতর ব্যাপারে আমরা এইভাবে গিয়া খাড়া হইয়া নমাজও শরিক হইতাম। আমরা কোনো সময় দেখি ডাইনে সাতজন বাউয়ে মাত্র দুইজন, ওলা সারা ডাইনে দি বেশি ডাইনে যায় কি, সব সময় ডাইন বাম মিলাইয়া গিয়ে আপনার আমার খাড়া হইতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সবক, আল্লাহ আমিন। আমি তোরা সালামর ফজিলত নিয়ে আলোচনা করলাম।
দুই এক দুই চারটা ছোটো মাসলা হিসাবে আলোচনা করলাম। আল্লাহ আমার খোয়ার এবং আপনার শোনার সপ্তাহে আল্লাহ তৌফিক দক্ষণেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আল্লাহ আমল করার তৌফিক দক্ষ সবাই আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ, ঠান্ডার সময় মধ্যবর্তী প্রায় রাত আপনার বন্ধ রেখেও দরিয়া বান্ধিয়া রাখা লাগছে না। কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য বসিয়া রইছেন। আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, আর আমরা যতই হাত বাড়াইছি তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা রে মাফ ফরমাও, আমাদের মাই বাপ রে মাফ করিয়া দেও। আল্লাহ তামাম মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, খাসরি মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান রে মাফ দেও। বাড়িয়ে ঘরে ফর্দা নিশিনি মা বোন অকলরে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনি আমরার রিজেক রে কুশাদা করিয়া দেও, বাপর জিন্দগিরে দূর ফরমাও। যারা ব্যবসা বাণিজ্য খড্ডা তরক্কি এনায়ত ফরমাও। যারা গাড়ি চালাইন আল্লাহ আপনি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। যারা যুবকরা বেকার পড়াশোনা করিয়া রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দাও। যারা রুজির তালাশে বিদেশ বাড়ি গেছন আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গার যেটা বাচ্চাইতে সামনে পরীক্ষা দিতরা কামিয়াবি নসিব করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা আপনি দাওয়াত করছো বারবার যাওয়া নসিব করো। আমরা খাঙ্গাল যারা যাইতে পারছি না সারারে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মৌতর সময় খানো ইমানি মৌত নসিব করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভারতবর্ষে শান্তি দান ফরমাও, ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি দান করো, মণিপুর রাজ্যে আল্লাহ আপনি শান্তি দান করো। আয় আল্লাহ মেহবুবুল হক রে আপনি হেফাজত করো। আল্লাহ আপনার বন্দার কোন কঠিন পরীক্ষাত আপনি ফেলাইছো রে ভাই আল্লাহ। খাস করে আল্লাহ আপনার বন্দারে ধৈর্য ধারণ করার তৌফিক এনায়ত ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আমরার ইলা কোনো কঠিন মুসিবত ফালাইয়া জমিনও আমরারে খান্দাইও না ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। আসসালামু আলাইকুম।